না, দেখুন, প্রশ্ন তো ফাঁস হয় না।
না, এই গত বছর হয়নি।
প্রশ্নের ছবি তোলা, প্রশ্নের ফাঁস হয় না। প্রশ্ন পরীক্ষা শুরু হওয়ার পরে প্রশ্নের ছবি তুলে সেটা নিয়ে একটা বিভ্রান্তি সংশয় তৈরি করা হয় মানুষের মনে। আমরা বোর্ডের তরফ থেকে এবছর যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে প্রতিটা প্রশ্নে একটা করে কোড দিতে, এবং সেই কোডটা অন্যান্য পাতা, প্রথম পাতায় লেখা থাকবে, অন্যান্য পাতায় সেটা এমবেডেড থাকবে, এবং সেটার যদি ছবি ওঠে আমাদের কাছে তো রেকর্ড থাকবে কোথায় এসছে। আমাদের প্রতিটা পরীক্ষা কেন্দ্রে এলিক্সাম অ্যাপ থাকবে, এভিএস থাকবে, অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার থাকবে, তাদের সাহায্যে আমরা জেনে যাব এক্স্যাক্টলি কোন ছাত্রের কাছে বা ছাত্রীর কাছে সেটা বিলি হয়েছে, কোন পরীক্ষার্থীর কাছে বিলি হয়েছে, এবং তার মধ্যে দিয়ে আমরা জানতে পারবো। এবং যার ছাত্র বা ছাত্রী পরীক্ষার্থী যার প্রশ্ন থেকে ছবি উঠবে তার পরীক্ষা রদ হবে, সে পরীক্ষা মানে মাধ্যমিক এবছর দেবে না। দ্বিতীয়ত, আমরা এক্স্যাক্টলি এই সমস্যাটা থেকে বেরোবার যে একটা উপায় চেষ্টা করছি খুঁজতে। আমরা আমাদের কাছে ছবি পৌঁছলে আমরা আশা করছি আমরা বুঝতে পারবো কোন সংখ্যক প্রশ্নপত্র থেকে বেরোলো। আমরা স্কুলগুলো, পরীক্ষা কেন্দ্রগুলোকে ফরম্যাট দিয়ে দিচ্ছি যে প্রশ্ন যে বিলি হচ্ছে তার রেকর্ড যাতে তারা রাখতে পারে, তার অ্যাকাউন্ট যাতে রাখতে পারে। এই ধরনের ছোট ছোট যে মডিফিকেশনগুলো করা হয়। দেখুন, আমাদের লক্ষ্য হচ্ছে কিন্তু যারা নিয়ম মেনে পরীক্ষা দেয়, যে বাচ্চাদের, কিন্তু আনফর্চুনেটলি দু একটা দুষ্টু বাচ্চা তাদের অসাধু উদ্দেশ্যে ছবি তোলে, সেটাকে নিয়ে প্রচুর একটা আলোচনা আলোড়ন হয়, যেটা কিনা খুব দুর্ভাগ্যজনক। আমার কিন্তু দায়বদ্ধতা যায় যে বাচ্চাগুলো নিয়ম মেনে পরীক্ষা দিচ্ছে তাদের প্রতি। আমি এইটাতে এই এই যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে এগুলো কিন্তু আলটিমেটলি ফোকাসটা হচ্ছে যারা নিয়ম মেনে পরীক্ষা দিচ্ছে তাদের জন্য। এটা নয় যে ওদেরকে আটকানোটা আমার কাজ, আমার কাজ হচ্ছে সমাজের দৃষ্টিভঙ্গি ঘোরানো, যারা নিয়ম মেনে পরীক্ষা দিচ্ছে, যারা অ্যাকচুয়ালি মাধ্যমিকটাকে মাধ্যমিকের মতন মর্যাদা দিয়ে দিচ্ছে, যাদের স্মৃতিতে আমাদের মতন সবার স্মৃতিতে যেরকম মাধ্যমিক আছে নিজের নিজের জায়গায় নিজের নিজের সময়, সেই বাচ্চারাও যেন ভালোভাবে পরীক্ষা দেয়। তারা
এবছর টেস্ট পরীক্ষায় একাধিক স্কুলে অনেক, মানে একাধিক জেলাতেও হয়েছে, অনেক কম সংখ্যক টেস্ট পরীক্ষা দিয়েছে অনেক ছাত্রছাত্রী।
আমরা দেখছিলাম যে বিগত দু হাজার বাইশ এবং তেইশের মধ্যে পার্থক্যটা প্রায় চার লাখের কাছাকাছি। এবার কি সেই সংখ্যাটা?
না, এবারে তো নর্মাল পরীক্ষা দেবে, মানে যা বিগত দিনে যেরকম পরীক্ষা দিত সেরকমই পরীক্ষা দেবে। গত বছরেরটা আপনারা সবাই জানেন, এটা বহুল আলোচিত বিষয়, এটা নিয়ে আমি আর আলাদা করে সময় ব্যয় করছি না। কেন কম হয়েছিল ইত্যাদি সেটা আপনারা সবাই ভালোভাবে দেখেওছেন, তাই দেখিয়েওছেন, জানিয়েওছেন, বিশ্লেষণও করেছেন। এবছর নর্মাল পরীক্ষা দেবে, যেরকম আগে আগে দিত সেরকমই দেবে।
টেস্ট পরীক্ষা কিন্তু কম দিয়েছে বহু জেলাতেই এবছর, মানে অনেকেই টেস্ট পরীক্ষা দেয়।
এই এইগুলো তো মানে আমি এক্স্যাক্টলি আমার জায়গা থেকে আমার পক্ষে বলা সম্ভব না, সেগুলো লোকাল কন্ডিশন পরিস্থিতি বিশ্লেষণ করে সেই জায়গায় জায়গার মানুষরা বা সেই সেই স্কুল বা সেই সেই পরিসরে যারা আছে আশেপাশে, সেই সব জায়গার লোকেরা বলতে পারবে কেন কি হয়েছে। এক্স্যাক্টলি আমরা সামগ্রিকভাবে ব্যবস্থাপনার মধ্যে দিয়ে এই বিষয়ে আলোকপাতও করতে পারবো না, বিশ্লেষণও করতে পারবো না, বিক্ষিপ্ত ঘটনা হিসেবেও বলা সম্ভব নয়, because আমরা পুরো সামগ্রিক চিত্রটা জানি। তো
এইবারে মোটামুটি সংখ্যাটা কত পরীক্ষার্থী?
এইবারে তো এখানে আপনার Bankura জেলা থেকে ছেচল্লিশ হাজারের বেশি ছাত্রছাত্রী রেজিস্টার। এক্স্যাক্টলি অ্যাডমিট কার্ড না বিলি হলে আমি এক্স্যাক্টলি আপনাকে সংখ্যাটা দিতে পারবো। তবে আমরা যেটা এক্সপেক্ট করছি তো সেটা হচ্ছে যে পূর্বের ন্যায় আবার নর্মাল যে সংখ্যায় পরীক্ষা হতো সেইভাবেই হবে, এটা আমাদের কাছে এক্সপেকটেশন। আর আমাদের ব্যবস্থাপনার মধ্যে দিয়ে আমরা যেটা করেছি, স্কুলের রিকগনিশন আমরা দেখে নেব, যাতে এই আনরিকগনাইজ স্কুলের ছাত্রছাত্রীকে আমরা